ফিলিস্তিনের পাশে থাকুন, এটি শুধু একটি বই নয়, এটি যেন হৃদয়ের ধ্বনি। ডক্টর রাগিব সারজানি তার কলমে তুলে ধরেছেন আমি, আপনি, আমরা কিভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে পারি, দূরে থেকেও কিভাবে কাঁধে তুলে নিতে পারি তাদের যন্ত্রণা, বোঝার চেষ্টা করতে পারি সংকটের গভীরতা, আর পথ খুঁজে পেতে পারি মুক্তির। বইটির পাতায় পাতায় তিনি তুলে ধরেছেন প্রায় হাজারও বেশি উপায়, পয়েন্ট আকারে, সহজ ভাষায়, বাস্তবতার আলোকে। পড়তে পড়তে মনে হয় এসব কৌশল শুধু ফিলিস্তিন নয়, বরং পৃথিবীর প্রতিটি নির্যাতিত মুসলিম জনপদের জন্য প্রযোজ্য। প্রতিটি উপদেশ, প্রতিটি ভাবনা যেন এক একটি জ্বলন্ত বাতি, যা পথ দেখায়, সাহস যোগায়, দিক নির্দেশ করে। এটি কোনো কমার্শিয়াল প্রকাশনা নয়, এটি যেন বিশ্ব মুসলিমের হৃদয়ে আলো জ্বালানোর এক প্রয়াস। এটি আশার একটি দীপ্তি বাণী, চলার পথের মানচিত্র, ভাবনার দরজার শক্ত করে ধাক্কা। এটি আমাদের আত্মজীবনকে ছুঁয়ে দিয়ে জাগিয়ে তোলে নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা, জীবন ঘনিষ্ঠ এক দায়বোধ। আপনি যদি বাংলাদেশে থাকেন তবু এই বই আপনার জন্য। আপনি যদি মনে করেন ফিলিস্তিন দূরের এক দেশ, তাহলে বইটি পড়ার পর বুঝবেন ফিলিস্তিন তো আমাদেরই এক টুকরো আত্মা। আপনি কিভাবে পাশে থাকতে পারেন, কিভাবে বুঝতে পারেন তাদের সংগ্রাম, এবং এরপর কিভাবে যুক্ত হতে পারেন পরিবর্তনের স্রোতে, এই প্রশ্নগুলোর উত্তরই খুঁজে পাবেন আপনি এই বইয়ের প্রতিটি শব্দে। এই বই তাদের জন্য যারা মুসলিম উম্মাহের মুক্তি কামনা করেন, তাদের জন্য যারা সত্যের শিকল ভাঙতে চান কালের বুকে, আর বিশেষ করে তাদের জন্য যারা ইসলামী আন্দোলন, রাজনীতি ও দাওয়াতি কাজে সক্রিয়, যারা মানুষের ভাগ্য বদলাতে চান, সমাজকে গড়তে চান আলোর পথে। তাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি, কৌশল নির্মাণে বইটি হবে এক অনন্য সহচর, একটি চিন্তা সমৃদ্ধ সংবিধান। আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস শুধুই একটি স্থাপত্য নয়, এটি আবেগ, বিশ্বাস, ভালোবাসার কেন্দ্র। এই বিহ্বলতা থেকেই জানতে হবে ফিলিস্তিন ইস্যু, বুঝতে হবে সংকট, গড়ে তুলতে হবে সমাধান। এই বই এক বসায় পড়ে ফেলার মতো নয়। প্রতিটি পৃষ্ঠা পড়ে একটু থামতে হয়, ভাবতে হয়, মন খুলে চারপাশে তাকাতে হয়, তবেই অনুভব করা যায় এই বই শুধু তথ্য নয়, এটি প্রেরণা। এটি জাগায় কর্মতৎপরতার চেতনা, আশার বুনন, সাহসী সিদ্ধান্তের সাহারা। আমরা শুধু দুঃখবোধে ডুবে থাকলে চলবে না, কারণ দুঃখবোধ এক ধরনের বিলাসিতা। মুক্তি চায় কর্ম, আত্মত্যাগ, বুদ্ধিমত্তা। এই বই সেই সত্য স্পষ্ট করে বলে, এখন সময় উঠে দাঁড়ানোর, যার যার জায়গা থেকে যতটুকু পারা যায়। আমাদের প্রতিটি শব্দ, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি হতে হবে কৌশলী, শানিত, পরিকল্পিত। কারণ প্রতিটি চেষ্টাই হতে পারে ইতিহাসের মোড় ঘুরানো একটি অদৃশ্য চাবিকাঠি। ফিলিস্তিনের পাশে থাকুন। এই বই আপনার সেই চেতনায় আলোকিত করবে, আপনাকে দেখাবে কিভাবে একজন সাধারণ মানুষও হয়ে উঠতে পারে এক নির্ভীক সেনানী সত্য ও ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম।
ننشر فوقك رايتنا.